যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সেই অবস্থা আমার চোখে দেখার তৌফিক দান করেন আজকে আমরা বলেছি আল্লাহ যেন আমাদেরকে যে ইসলাম হুকুমত চোখে দেখার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম বিগত দিনে যারা অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে সেই বিগত নির্বাচন কমিশনদের বিচার দাবি করছি প্রথমে আদায় করতে হয় আল্লাপাক আমাদের বাংলাদেশকে আবারও দ্বিতীয়বার স্বাধীন করার তফিক দান করেছেন করে আলহামদুলিল্লাহ স্বাধীনতার নবায়ন হয়েছে আজকে আমাদের মুখে হাসি ফুটেছে সাথে সাথে মনে রাখতে হবে আমরা যারা জমিনের উপর আছি আমাদের মুখে হাসি ফুটতে পারে কিন্তু যারা মাটির নিচে চলে গেছেন তারা কোন হালাতে রয়েছেন জানি না আমরা দোয়া করব আমরা যতটুকু প্রশান্তি লাভ করেছি এর থেকে কোটি কোটি প্রশান্তি আলাপা তাদেরকে দান করেন। না আজকে আবু সাইদ মুগ্ধ সহ যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তাদের অভিভাবকের চোখের পানি কিন্তু শেষ হচ্ছে না তাদের সান্ত্বনা হিসাবে আজকে যারা ছাত্র ভাই ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছেন আপনার তাদেরকে উৎসাহ সাহস যোগান আপনাদের সাহস দেখেছে এই জগৎবাসী এ দেশবাসী সবাই খুশি আপনারা সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যেভাবে মুখ পেতে দিয়েছেন এদেশের মানুষ আশাবাদী হয়েছে আপনার যখন রাস্তায় নিরাপত্তার দায়িত্বে থাকেন এদেশের মানুষ বড় আশাবাদী হয় আপনার যখন চাঁদাবাজি বন্ধ করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন এদেশের মানুষ বড় আশাবাদী হয় আশা করা যায় এই ছাত্রদের মাধ্যমে এদেশের কামল পরিবর্তন আসবে সংস্কার আসবে অন্তর্বর্তীক সরকার যারা এসেছেন তাদের কাছে দাবি আপনি লক্ষ্য করুন দেশের কোথায় ক্ষত হয়েছে কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে কোন সেকটা ধ্বংস হয়েছে একে একে ধ্বংস স্তূপকে আপনারা সংস্কারের মাধ্যমে সোনার একটা দেশ আপনারা উপহার দিবেন এই দিবে আপনাদের কাছে করতে চাই আজকে আপনারা দেখেছেন এক সময় দেখতাম যানবাহন চলবার সময় মোড়ে মোড়ে ঘাটে ঘাটে চাঁদা দেওয়া লাগতো আমার ছাত্র ভাই বোনেরা যখন নেমেছে এখন তারা সাহস পায় না যখনই নামতে চায় তখনই তাদেরকে ধরে ফেলে এইভাবে যদি তোমরা প্রত্যেকটা সেক্টরে দায়িত্ব পালন করো এদেশের মানুষ ইনশাল্লাহ শান্তিতে থাকবে নিরাপদে থাকবে শিক্ষা শিক্ষাব্যবস্থা ধ্বংস হয়ে গেছে অর্থ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে জাতীয় আন্তর্জাতিক মহলে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে আমি নতুন যে অন্তর্বর্তীকালে সরকার গঠিত হয়েছে তাদেরকে সুদার্থ আহ্বান জানাই আপনারা এই ক্ষত স্থানকে পূরণ করার চেষ্টা করেন ধ্বংসস্তূপকে পরিবর্তন করে একটা নতুন বাংলাকে আপনারা একটা সুন্দর বাংলাকে আপনারা উপহার দিবেন এই দেবী আপনাদের কাছে করছি আর আমাদের কাজ হলো আমরা লক্ষ্য করেছি যেখানে যে ব্যক্তি অসহায় হয় যে সম্প্রদায় অসহায় হয় সাথে সাথে ইসলামী আলো বাংলাদেশের কর্মীদেরকে ফোন করে আপনারা আসেন আপনাদেরকে বিশ্বাস করি আমি আপনাদের কাছে বলতে চাই যারা যেখানে অসহায়ত ফিল করবে আপনাদেরকে যখনই স্মরণ করবে সাথে সাথে মজলুম মানুষের পাশে থাকবেন এবং যেন জানেন আর জুলুম করবার সুযোগ না পায় এইভাবে সময় প্রস্তুত থাকতে হবে আল্লাপ সবাইকে দান করেন আমিন